ছোট বাচ্চা যখন ছিল একটু একটু করে বড় করেছি, এ বুকে আগলে রেখেছি, আঙুল ধরে হাঁটতে শিখিয়েছি, যখন যা প্রয়োজন নিজে সেটা এনে দিয়েছি। ভুল করলে যেমন শাসন করেছি তেমন ভালোবাসতেও কমতি রাখিনি। দুই কানে যখন শুনেছি কাউকে পছন্দ করে, তখন বাবা হয়ে ছেলের বিয়ে দেওয়ার দায়িত্ব আমি পালন করব। এখন কে কার থেকে কি শুনে আমাকে বাবা ভাবলো কি ভাবলো না তা দেখার সময় নেই। এতদিন কাউকে আমার ছেলে বলে পরিচয় দিয়েছি, মরার আগ অবধি সে পরিচয় বহন করতে হবে তাকে, এটাই আমার আদেশ। আর কেউ যদি আমার শাসনকে অবহেলা ভেবে থাকে তাহলে বলবো ভুল সে। আমি শারাফাত চৌধুরী জেনে বুঝে কখনো অন্যায় করিনি, কারো হক মারেনি। আমি আমার ছেলেদেরও আমার শিক্ষা দিয়েছি, আমার নীতিতে তাদের বড় করেছি। সীতারা, তাকে বলে দাও রং ঢং না করে যেন সোজা বাড়িতে যায়, আমাদের সাথে যেন যায়।
এটুকু বলে থামলেন তিনি। তারপর শুদ্ধ দিকে একবার তাকিয়ে চোখ ফিরিয়ে পুনরায় বললেন,
শীতল সুস্থ হলেই দুজোড়ায় বিয়ের অনুষ্ঠান সেরে ফেলব। এর মধ্যে কেউ যদি ভেবেও থাকে বাড়ি ছাড়বে, পরিবার ছাড়বে, এতিমের রোল প্লে করে রাস্তায় রাস্তায় ঘুরবে, তাহলে সে যেন আমার বুকের উপর পাড়া দিয়ে যায়। আমিও দেখি তার কত বড় স্পর্ধা, আমার আদেশ অমান্য করার সাহস আদৌ তার বুকে জন্মেছে কিনা। মেডিসিনের ইফেক্টে তো শীতল ঘুমাচ্ছে, বাকিটা শুদ্ধ সামলাতে পারবে। গাড়িতে ওয়েট করছি, এসো তোমরা।
একথা বলে শারাফাত চৌধুরী চলে গেল। সায়ন তখন সীতারা চৌধুরীর দিকে ছলছল চোখে তাকিয়ে কম্পিত কণ্ঠে বলল,
শুনলে তোমার স্বামীর কথা? শুনলে? ওনার বুকে পাড়া দিয়ে চলে যেতে বলল, অথচ উনিও খুব ভালো করে জানে যেতে পারবো না। নিজেই বাড়ি থেকে বের করে দিল, আবার নিজেই ডাকছে। যাব না আমি। আমার কি আত্মসম্মান বোধ নেই নাকি?
একথা বলতে দেরি, কিন্তু দরজার কাছ থেকে শারাফাত চৌধুরী বলতে দেরি হলো না।
কেউ বাবা হোক, ওর মতোই লাফাঙ্গা ছেলে তারা হোক, তখন বাবার আসনে দাঁড়ালে বুঝবে বাবাদের যন্ত্রণা। দেরি হচ্ছে, এবার আসা হোক।
বাকিরা তাদের কথা শুনে চোখ ভর্তি জল নিয়েও হাসছে। এই ঘটনা নতুন নয়, তারা বাবা ছেলে এভাবেই ঝগড়া করে, তাদের ঝগড়ার ধরন এমনই। আশ্চর্য ব্যাপার হচ্ছে সবাই ভেবেছিল সায়না তো ভেঙে পড়বে, খুব কষ্ট পেয়ে পাগলের মতো আচরণ করবে, কিন্তু সেসবের কিচ্ছু হলো না। বরং শারাফাত চৌধুরীর সাথে তালে তাল মিলে গলা ধরে ধরা গলায় বলল,
পরে যাব।
আমি এক্ষুনি যেতে বলছি।
এবার সায়ানও যে দেখে অন্যদিকে মুখ ঘুরিয়ে জবাব দিল।
যাব না মানে যাবই না। কেন আমাকে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার কথা বলা হয়েছিল?
বললে যেতে হবে কেন?
আমি কি ছোট আছি নাকি যে ভুল করলে বের করে দিতে হবে? কেউ কি জানে না আমি বাড়ি ছাড়া থাকতে পারি না? কারণ মনে রাখা উচিত ছিল আমি এখন বড় হয়েছে, আমার আত্মসম্মান বোধ জাগ্রত হয়েছে।
যে ছেলে বাপের কাছে শর্ট প্যান্ট ধার চাইতে আসে সে ছেলেকে বড় লাগে কোন দিক দিয়ে? সে কি ভুলে গেছে মাসখানেক আগেও ধরে বেঁধে চুল দাড়ি কাটিয়ে এনেছি? নাকি একথা ভুলে গেছে দামড়া ছেলে হয়েও জ্বরে কাতরাচ্ছিল দেখে কোলে করে হসপিটালে নিয়েছি। ভাত খেয়ে যে পর্দায় হাত মুছে চোরের মতো উকি ঝুঁকি মারে, তাকেও এখন বড় হয়েছে বলে মান্য করতে হবে? হ্যাঁ, খুব বড় হয়েছে, এই জন্যই তো আমায় এখনও এটা ওটা নিয়ে গালমন্দ করা লাগে।
এই কথা শুনে সায়ন মুখ ভোতা করে তাকিয়ে রইল দরজার দিকে। সবার সামনে এই কথা বলা কি উচিত হলো? এরপর আর কিছু বলল না সায়ন। সীতারা কাজ জড়িয়ে গম্ভীর মুখে বেরিয়ে এলো কেবিন থেকে। তাকে আসতে দেখে শারাফত চৌধুরী গট গট করে হেঁটে গেলেন পার্কিং লটে। বাকিরাও শুদ্ধ থেকে বিদায় নিয়ে গাড়িতে গিয়ে বসলো। স্বর্ণকে এখানে দেখে শারাফত চৌধুরী কুচকালেও কিছু বললেন না, নয়তো পাগল আবারও খেপতে পারে। ওনারা গেলে শুদ্ধকে একটু বিশ্রাম নিতে বলে অর্করাও কাজীকে পৌঁছে দেওয়ার নাম করে বেরিয়ে গেল। হঠাৎ দ্রুত পায় সায়ন পুনরায় কেবিন ঢুকলো। শুদ্ধ তখনও দরজার দিকে তাকিয়েছিল, কেন যেন মন বলছিল সায়ন আসবে। তার ভাবনা সত্যি প্রমাণিত করে সায়ন এগিয়ে এলো, জড়িয়ে ধরলো ভাইকে, তারপর ফিসফিস করে বলল,
ভাগ্যিস মেজর সাহেব আমাদের আগে জানিয়েছিল, নয়তো আজকে নিজেকে সামলানো কঠিন হয়ে যেত। মানুষ বলে শত্রু খারাপ, আসলে শত্রুটা না থাকলে কঠিন সত্য সহজে জানা যায় না। তাছাড়া জানা সত্য তিতা হলেও গ্রহণ করতে কষ্ট কমই লাগে। আমি ঠিক আছে ভাই, এবার রেস্ট কর। বোন দিয়েছে যত্নের কমতি যেন না হয়। বোন বলে দিয়েছে যত্নের কমতি যেন না হয়।
এই কথা বলে সায়ন শুদ্ধকে ছাড়তে গেলে শুদ্ধ শক্ত করে জড়িয়ে ধরলো ভাইকে। কিছুক্ষণ কেউ কোনো কথা বলল না, তবে দুজনের চোখ ছলছল চোখে তাকিয়ে রইল। এই কঠিন সত্য শুদ্ধ সায়ন জেনেছিল 3 থেকে 4 বছর আগে। সেদিন তাদের সঙ্গে ছিল শাহজাদ চৌধুরী। ছুটিতে এসে শুদ্ধ সায়নকে নিয়ে বেরিয়েছিল একটা কাজে। সেদিনই হঠাৎ পরিচিত এক মানুষের সাথে দেখা হয়েছিল। সেই ব্যক্তিকে দেখা মাত্র শাহজাদ চৌধুরী এড়িয়ে যেতে গেলেও ওই মানুষটা ওনার পথ আটকে দাঁড়ান। হলুদ দাঁত বের করে হাসতে হাসতে সায়নকে দেখে বলে ফেলে,
সাফায়েত ভাইয়ের পালক ছেলে না এটা? সিতারা ভাবিরও তো আপন ভাইয়ের ছেলে ছিল বোধহয়। সম্পর্কে ভাবি তো হচ্ছে ওর আপন ফুপি। এর ভরণপোষণের দায়িত্ব নেওয়ার শর্তে বিয়ে করেছিল সিতারা ভাবি। ছেলে কিন্তু ওর আপন বাপের মুখের আদল পেয়েছে। এর বাপও ভালো মানুষ ছিল, ওরা ছিল শিকদার বংশের।
ব্যাস। একটা কথাই ছিল তিক্ত কথা জানার সূত্রপাত। হঠাৎ নিজের পরিচয় নিয়ে যখন এমন কথাও শুনেছিল তখনই সায়ন যেন উন্মাদ কোনো পাগল। সাজাদ চৌধুরী সেদিন অনেক কষ্টে সায়নকে সামলেছিলেন। উনি কান্নারত সায়নের মাথায় ধরে নিজেও অঝরে কাঁদতে কাঁদতে ওয়াদা করিয়েছিলেন সায়ন এই কথা জানে কখনো যেন কারো কাছে প্রকাশ না করে, যদি করে সবচেয়ে বেশি কষ্ট সিতারা চৌধুরী পাবে। এবং এও বলেন সিতারা চৌধুরী সায়নের আপন না, তবে আপন ফুপি। আর ফুপি হয়েও তিনি মায়ের কাজ করেছে, জন্ম না দিয়েও নিজের সন্তানের মতো করে ভাইয়ের আমানতকে বুকে আগলে বহু কষ্টে বড় করেছেন। সায়ন শারাফাত চৌধুরী রক্ত না হলেও সীতারার মায়ের বংশেরই ছিল ছেলে সায়ন। সীতারার বংশের রক্ত সায়নের গায়ে। সে এতিম নয়, কুড়িয়ে আনা পালক সন্তান নয়, সেই শুদ্ধর ভাই, সত্যিই ভাই, ধরতে গেলে মামাতো ভাই। কিন্তু তাদের সম্পর্ক এমন যে মামাতো বলে কিছু ধার ধারেনি ওরা। তাদের একটাই কথা, সায়ন শুদ্ধ শখ, এরা সীতারার তিন ছেলে মেয়ে, শুদ্ধ শখের বড় ভাই সায়ন। আর এটাই হচ্ছে সায়নের একমাত্র পরিচয়। আজ আবারও সেই সব ঘেটে কষ্ট লাগলেও সায়ন মেনে নিয়েছে হাসি মুখে, কারণ এতিম নয় সে, তার ফুপিমা হচ্ছে তার মা। শুদ্ধ নীরবতা বুঝে সায়ন মুচকি হাসল। তখন শুদ্ধ বলল,
আগেও বলেছি, আজও বলছি, তুমি আমার ভাই। কার রক্ত কোন বংশ সেসব বাদ।
সায়ন হাসলো। তারপর শুদ্ধকে ছেড়ে দিয়ে চটাস করে শুদ্ধর গালে চুমু দিতে শুদ্ধ নাক মুখ উচকে নিল। তা দেখে সায়ন হো হো করে হাসতে লাগলো। শুদ্ধ এটা মোটেও পছন্দ করে না দেখে সায়ন আরো বেশি করে, একটু বেশি করে রাগিয়ে দেয় তাকে। তবে আজ শুদ্ধ রাগ দেখালো না, মৃদু হাসলো। এরপর বলল,
বাড়ি গিয়ে তোমাদের দুজনের অভিমানও গুঁড়ো গুঁড়ো করবে। বিপদ এসেছিল, কেটেও গেছে। আলহামদুলিল্লাহ, রুবাবও হাসি মুখে ফিরবে ইনশাল্লাহ। এখন যাও, সবাই ওয়েট করছে।
এ কথা শুনে সায়ন হঠাৎ শুদ্ধকে পাশের বেডের দিকে ইশারা করে শোনাচ্ছে বলল,
একসাথে করে দিব নাকি? হুম হুম হুম, কিছুটা সুবিধা হতে পারে।
দিব নাকি আবার কি কথা, ধরো।
ভাইয়ের কথা শুনে সায়ন পুনরায় ফিক করে হেসে ফেলল। এরপর দুই ভাই মিলে দুটো বেড চেনে একসাথে করল। তারপর সায়ন মিটিমিটি হাসতে হাসতে বেরিয়ে গেল। সে যেতেই শুদ্ধ কেবিনের দরজা লক করে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। হাত মুখ মুছে শীতলের স্যালাইনে হাত চেক করে সব ঠিকঠাক দেখে একটু উকে ঝুঁকে শীতলের সারা মুখে চুমু এঁকে ফিরফির করে বলল,
শুদ্ধ ভাই আমি আপনার বউ হব বলে হেদিয়ে মরছিল। বিয়ে করলো, বউও হলো, তারপর ঘুমিয়েও গেল। এখন বাসরটা কি আমি বালিশের সাথে সারবো?
এ কথা বলে বকতে বকতে পাশে শুয়ে পড়ল। ব্যাঙাচিটার সারা শরীরে ব্যথা, নয়তো একটু জড়িয়ে ধরা যেত, ধরলে হয়তো তার বুকটা শান্ত হতো, কিন্তু কি আর করার, মেনে নিতেই হবে। ভেবে শুদ্ধ চোখ বন্ধ করে নিল। সারাফাত চৌধুরীরা বাড়ি পৌঁছে যে যার রুমে চলে গেছে। সকলেই ক্লান্ত বিধায় কেউ কোনো কথা বলেনি। সায়ন শাওয়ার নিয়ে বের হতে কেউ তার বুকে সজোরে ধাক্কা মারল। আচমকা ধাক্কা বিছানায় বসে পড়ে সে। আরেক ধাক্কা মারতে সায়ন সামনের মানুষটার হাত ধরে নিল, থমথমে মুখে বলল,
কেউ যেন আমাকে না ছয়,
ছুলে কি হবে?
ফোসকা পড়বে।
তবুও ছুবো।
বারণ করছি, বারণ শোনা হোক।
এই কথা শুনে স্বর্ণ নিজের হাত ছাড়িয়ে চলে যেতে নিলে সায়ন খপ করে তার চুলের মুঠি চেপে ধরল। সে এবার নিজে স্বর্ণকে ছুঁড়ে দিল নরম বিছানার মাঝখানে। এগিয়ে এলো ধীরে ধীরে, চোখ শক্ত করে আরও কাছে আসতে স্বর্ণ খাবলে ধরল সায়নের পরনের শুভ্র তোয়ালের গিচ্চ। ঠোঁটে দুষ্ট হাসি এটে হুমকি স্বরূপ বলা।
ছাড়বে নাকি টান দেব?
সায়ন স্বর্ণের কথা পাত্তাই দিল না, বরং চোখে চোখ রেখে উষ্ঠজোড়া দখলে নিল। প্রথমে ধীরে, তারপর তার সমস্ত রাগটুকু যেন উগলে দিতে থাকলো স্বর্ণের ঠোঁটের ভাঁজে। শক্ত কামড়ে রক্তাক্ত করে তবেই ক্ষান্ত হলো সে। এরপর নিজ হাঁপাতে হাঁপাতে জিজ্ঞেস করল।
গেলি যখন ফিরলি কেন?
স্বর্ণ নিচের ঠোঁট কেটে জ্বলছে প্রচুর, তবে তার উন্মাদ প্রেমিক পুরুষের রাগ কমানোর জন্য এটুকু তো সহ্য করাই যায়। কাটা ঠোঁট নাড়িয়ে সে জবাব দিল এবার।
ভালো থাকতে এবং রাখতে।
যার মনে ভালোবাসে ছিটে ফুটেও নেই তার কাছে ভালো থাকার কারণ খোঁজা বোকামি হয়ে যায় না?
কে বললো আমার মনে ভালোবাসা নেই?
আমি বলছি, ভালোবাসলে অন্তত ফেলে যেতে পারতি না।
ভালোবাসি বলেই ভালোবাসার মানুষদের কাছে রেখে গিয়েছি, ছেড়ে যাইনি। আর যাবই বা কোথায়? আমার শেষ গন্তব্য তো আপনি, শাহরিয়ার চৌধুরী।
পরের দিন সকালবেলা নতুন এক দিগন্তের সূচনা। পরের দিন সকালবেলা নতুন এক দিগন্তের পরের দিন সকালবেলা নতুন এক দিনের সূচনা। বেলা কতই বা হবে, এই 7টা কি 7:30? অন্যদিন ভোরের আজানের পরই চৌধুরী নিবাসে একে একে সবাই উঠে পড়েন, দৈনন্দিন কাজ শুরু করেন। রান্নাঘরে হুটোপুটি লেগে যায়, কিন্তু আজ নীরবতার চেয়ে আছে চৌধুরী নিবাস। ভোরের দিকে বাড়ি ফেরায় কেউ উঠতে পারেনি, তবে একজন মানুষ ঘুমানো তো দূর, স্থির হয়ে বসতে অবধি পারেননি। বুকের ভেতরটা আফসোসে দুমড়ে মুচড়ে যাচ্ছে ওনার। নামাজে বসে অঝরে কেঁদেছেন, বুকটা যেন তীব্র যন্ত্রণায় কুড়ে কুড়ে যাচ্ছে। সময় সঙ্গে পাল্লা দিয়ে দীর্ঘদিন চেপে রাখা আফসোস নতুন করে ক্ষত দগদগে করে তুলেছে। আর ওনার আফসোসের আরেক নাম ইয়াসির। হ্যাঁ, সত্যি সত্যি ওনার আফসোসের নাম ইয়াসির। আগে তার জন্য যতটা না আফসোস হতো, আজকে তার থেকে বেশি হচ্ছে। বাবা তো দূর, নিজেকে ব্যর্থ একজন মানুষ বলে মনে হচ্ছে। ছেলে আজ ওনাকে বাবা বলে ডেকেছে, তাও প্রথমবার। তাও কেন বলেছে? কারণ উনি তার কষ্টের মাত্রা বাড়িয়ে দিয়েছে।
শুদ্ধ শীতল কবুল বলার মুহূর্তে অসহায় চোখে বারবার তাকাচ্ছিল ছেলেটা। ছোট বাচ্চাদের মতো ছুটকা পেয়ে কান্না আটকানোর চেষ্টা করেছিল। তার চোখ যেন চিৎকার করে অভিযোগ করে বলেছিল,
ওদের থামাও বাবা, থামাও।
কিন্তু সেটা আর সম্ভব ছিল না। ইয়াসির যেমন জেদি, তার থেকেও শুদ্ধ একরোখা। সেই মুহূর্তে যদি পুনরায় বাধা সৃষ্টি করতো তাহলে ইয়াসিরের জীবনায়ু সেখানেই শেষ করে দিত সে। বলা বাহুল্য, উনি ছোট ছেলের তীক্ষ্ণ রাগকে ভীষণ ভয় পান, কেননা ছেলের রাগের মাত্রা উনি দেখেছে। আর যেখানে অসুস্থ শীতল ছিল সেখানে কিচ্ছু করার ছিল না। আরেকটা কথা না বললেই নয়, সায়ন ওনার রক্ত নয়, তবে সায়নের ক্ষমতা নেই ওনাকে উচ্চ বাক্য করার, স্পর্ধা নেই ওনার মুখের উপর না বলার, সবার সামনে ছোট করার। এই জন্য এত কিছুর পরেও সায়নকে ধমকে ধামকে হলেও বাড়ি ফেরাতে পেরেছেন। কঠিন সত্য যেন বুঝদার সায়ন ভেঙে পড়ে ওনাকে ভেঙে ফেলেননি, ছেড়ে গিয়ে বুকের উপর পাথর তুলে দেয়নি। বলতে লজ্জা নেই সায়নের মতো করে আজ ইচ্ছে করছিল ইয়াসিরকেও থামাতে, সেও তো ওনারই ছেলে। ইলিয়ানার দেওয়া শেষ আমানত। মন চাচ্ছিল মান অভিমান ঠিক বেঠিকের হিসাব ভুলে যেতে, ওনার ছেলে বলে সারা পৃথিবীর কাছে পরিচয় করাতে। আফসোসে ভরা বুকে পাপির ছেলেকে বুকে আগলে নিতে কষ্ট, আফসোসে ভরা বুকে পাপির ছেলেকে বুকে আগলে নিতে কষ্ট হতো না, একটুও হতো না। কিন্তু উনি জানেন ইয়াসির ওনার ডাক শুনতো না, লাগাম ছাড়া বাঁধনহারা ছেলেটা শুনলে আগেই শুনতো ওনার কথা, কিন্তু সে শুনিনি বারবার। মোদ্দা কথা, যে বাঁধনে বাধা পড়তে চায় না তাকে কিভাবে বেঁধে রাখবেন? সে সেটা হিসেবে স্বার্থপরের মতো ভেবেও ছিলেন শীতলের সাথে তার বিয়ে দিয়ে কাছে রেখে দিতে, তাকে ভালো পথে আনার সর্বশেষ সুযোগটুকু কাজে লাগাতে। এই ভেবে বলেছিলেন পাপাচার কমালে সে চৌধুরী নিবাসে সবচেয়ে সুন্দর ফুলটা দিবেন, কারণ ওনার মন মতো শীতলের চঞ্চলতাই পারবে দুষ্টু রাজকুমারের পাথর মনে ফুল ফোটাতে, তার পাপের পথ আগলে ভালোর দিকে ফিরিয়ে আনতে। শীতলের মধ্যে এই আশ্চর্য জাদুকরী ক্ষমতা আছে, কিন্তু কে জানত শুদ্ধ শীতল একে অপরকে পছন্দ করে। সেই পছন্দের মাঝে সীমাবদ্ধতা নেই। সকলের দৃষ্টি আড়ালে দিনকে দিন সেটা ভালোবাসার রূপ নিয়েছে। এ কথা উনি জানতেন না, জানলে অবশ্য ভুলেও ইয়াসিরকে কথা দিতেন না। এমন একটা অবস্থা উনি আজকের পর থেকে শুদ্ধ চোখে চোখ রেখেও কথা থাকাতেও পারবেন না। ছেলেটা হয়তো ওনাকে জঘন্য বাবা বলে মনে মনে ঘোষণা করেছে, করাটা স্বাভাবিক যদিও আজ বলতেই হয়। এতদিন নিজের নৈতিকতা, কর্তব্য পরায়ণতা, নিষ্ঠাচার নিয়ে গর্ব ছিল ওনার, কিন্তু আজ এক নিমিষেই শেষ। অন্যরা কি বলবে পরের হিসাব, এখন নিজের মনে তো চিৎকার করে বলছে।
তুমি বাবা হিসেবে খুব খারাপ।
তুমি বাবা হিসেবে খুব খারাপ শারাফাত চৌধুরী, খুব খারাপ। তুমি না পারলে ইয়াসিরকে সঠিক পথে আনতে, না পারলে ছেলেটার মুখে হাসি ফোটাতে। শেষ মুহূর্তে যা চেষ্টা করলে সেটাও আরেক ছেলের হাসি কেড়ে নেওয়ার ঘৃণিত কাজও করতে যাচ্ছিল। হ্যাঁ সায়ন, তাকে তো তুমি শাসনে রেখেছো সবসময়। ভীষণ শখ করে ছেলেটা রাজনীতি করতে চেয়েছিল, সেটাতেও তোমার বাধা। তুমি বাবা হওয়ার যোগ্য না শারাফাত। বাবারা অন্তত সেই রকম আচরণ করে না।
নিজের মনের কথা শুনে শারাফাত চৌধুরী মলিন হাসলেন। না চাইতো চোখের পানি ঝরঝর করে ঝরে গেল ক্লান্ত শরীরে এলিয়ে দিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন ঘূর্ণায়মান স্লিংয়ের দিকে। এরপরে মনে মনে বিড়বিড় করলেন।
আমার আল্লাহ জানে আমি আমার সায়নকে কখনো আলাদা চোখে দেখিনি, কখনো বাকি দুই সন্তানের সাথে তুলনা করিনি। তুলনা করবে বা কেন? ও তো আমার ছেলে, আমার আরেক সন্তান। হ্যাঁ, ও রাজনীতি করা পছন্দ না, একথা ধ্রুব সত্য। শখের বশে কিছু করতে হলে অন্য কিছু করুক, রাজনীতি কেন? রাজনীতি শখের বশে করা জিনিসও না। আর কে চায় সন্তানের রক্ত দেখতে? কদিন পর পর আহত হয়ে বাড়িতে ফিরে এসব দেখতে কার ভালো লাগে? আমি মানি আমি খুব খারাপ বাবা, কিন্তু খারাপ বাবাদেরও মনে ভয় হয়, সন্তান হারানোর ভয়, ছেলের লাশ কাঁধে নেয়ার ভয়। সেক্ষেত্রে আমি খারাপ বাবা, খারাপই থাকবো।
কথা ভাবতে ভাবতে ওনার চোখের কোণ বেয়ে জল গড়াতে লাগলো। এক ফোঁটা দু ফোঁটা করতে বালিশে ভিজতে থাকলো। ওনার পাশে ঘুমনো সীতারা অজানাই রয়ে গেল প্রিয় স্বামীর বুকে চাপা কিছু কষ্টের কারণ, যেগুলো দগ্ধ করছে ওনার বুক পাচর। বেলা বাড়ার সাথে সাথে চৌধুরী নিবাসের সদস্যরা জেগে উঠল। সকলে আগে শীতলের খোঁজ নিতে শুদ্ধকে লাগাতার কল দিতে থাকলো, কিন্তু কল রিসিভ হচ্ছে না। আবার কিছু হলো না তো? সবার মুখে চিন্তা চাপ। সিমিন অস্থির হয়ে কল দিতে দিতে কলটা কেটে যাবে সেই মুহূর্তে কল রিসিভ হলো। উনি নিশ্চিন্তে সুরে হ্যালো বলার আগে শীতলের কণ্ঠে শোনা গেল।
হ্যালো আম্মু।
শীতল, কেমন আছিস মা? শরীর ঠিক আছে? শুদ্ধ কই? কল ধরছে না কেন ছেলেটা?
আম্মু, শুদ্ধ ভাই ঘুমোচ্ছে, ক্লান্ত লাগছে দেখে ডাকিনি। পাশ থেকে ফোন নিয়ে আমি রিসিভ করেছি।
ওহ, তুই ঠিক আছিস?
হুম।
নার্স এসেছিল আর স্যালাইন দিয়েছে। সাবধানে, ক্যানুলাতে রক্ত উঠে যায় না যেন।
উঠবে না। আসবে না তোমরা?
এই তো সকালের নাস্তা বানিয়েই যাব আমি।
তাড়াহুড়ো করো না, ধীরে সুস্থে এসো, আমি ঠিক আছি।
ঠিক আছে।
শীতলের কথা শুনে সকলে স্বস্তি নিঃশ্বাস ছাড়ল। ওদিকে একজন নার্স কেবিনে দরজা নক করা মাত্র শীতল নিচু স্বরে জানতে চাইল কে এসেছে। নার্স বলল।
ম্যাম, আপনার স্যালাইন শেষের পথে, ওটা খুলে দিতে হবে।
এই কথা শুনে শীতল একবার তাকালো ঘুমন্ত শুদ্ধর দিকে উপর হয়ে। কি সুন্দর করে ঘুমাচ্ছে তার বিশুদ্ধ পুরুষ। মূলত তার ঘুমটাই ভাঙাতে চাচ্ছে না বলেই কত কষ্ট করে ফোনটা কাছে টেনে কল রিসিভ করলো। এর জন্য গুলি লাগা হাতও ব্যথা পেয়েছে। এদিকে আবার নার্স হাসে হাজির, এদিকে স্যালাইনও শেষের দিকে, খুলতেই হবে। দেখে সে নিচু স্বরে বলল।
শব্দ না করে নিঃশব্দে আসুন।
একথা শুনে নার্স নিঃশব্দে কেবিনে প্রবেশ করলো। দুটো বেড একসাথে দেখে বিস্ময় নিয়ে তাকালো ঘুমন্ত পুরুষটার দিকে। বলা বাহুল্য পুরুষটা দেখতে বেশ, তাকে ওভাবে তাকাতে দেখে শীতল ফিসফিস করে বলল।
ওটা আমার স্বামী, ঘুমাচ্ছে ঘুমাক, শব্দ করবেন না প্লিজ। আসলে ওর মাথায় একটু সমস্যা আছে, বলতেও লজ্জা লাগছে। আসলে হয়েছে কি, আমার শ্বশুরবাড়ির বংশগত রোগ এটা। সব সময় রাগে না, তবে তাদের ঘুমের ব্যাঘাত ঘটলে মেজাজ চড়ে যায়। তখন যাকে সামনে পায় তাকে ধরে কামড়ে দেয়।
একথা শুনে অল্প বয়সী নার্স আরেক দফা অবাক হলো মেয়েটা। তাকালো শুদ্ধের দিকে। এমন সুদর্শন পুরুষের মাথায় সমস্যা দেখেও বোঝা যায় না। আহারে, সবই কপাল, রোগ তো আর বলে কয়ে আসে না, রোগের কাছে সবাইকে কাবু হতে হয়। এসব ভেবে শীতলে স্যালাইন দেওয়া যুক্ত হাতটা মুক্ত করলো সে। নিঃশব্দে ক্যানোলার মাধ্যমে দুটো মেডিসিন ধীরে ধীরে ইনজেক্ট করলো। শীতল ব্যথা চোখ মুখ কুঁচকেই নিল। কি মেডিসিন কে জানে, রগে রগে যাচ্ছে তো জ্বালা পোড়া করতে করতে, তবুও সেই কোনো শব্দ করলো না। ডাক্তার নাকি মুখে খাওয়ার অনুমতি দিয়েছে, স্যালাইনটা বন্ধ আপাতত। একথা বলে ক্যানোলার মুখ বন্ধ করে নিঃশব্দে বেরিয়ে গেল। উনি যেতে শুদ্ধ চোখ খুলে শীতলের দিকে তাকিয়ে রইল। শীতল ওর তাকানো দেখে মিষ্টি করে হাসলো, বলল,
গুড মর্নিং সোয়াইফ শুদ্ধ, বিয়ের প্রথম সকালে অনেক অনেক ফুলের শুভেচ্ছা রইল।
শুধু কিছুই বলল না, সেভাবেই তাকিয়ে রইল। আবার তাকে জ্বালানোর কাজে লেগে পড়েছে। কি যেন বলল, সে নাকি পাগল, যাকে তাকে ধরে কামড়ে দেয়। ব্যাঙাচির ঘরে ব্যাঙাচি, আর ভালো হলো না। শীতল ভাবলো এক্ষুনি ধমকে উঠবে, কিন্তু শুদ্ধ সেটাই করলো না, বরং গরম দিয়ে চলে এলো শীতলের খুব কাছে। বিনা বাক্যে শীতলের গলায় মুখ ডুবিয়ে বলল।
জ্বালাতে খুব ভালো লাগে তাই না?
হতভম্ব শীতল কোনো কথাই বলতে পারো, লজ্জা পেল পচে। তবে কিছু একটা উচিত ভেবে পিড়পিড় করে বলল।
খুব
আমি জ্বালালে সহ্য করতে পারবি?
ক্ষুধা লেগেছে, কিছু খাবো।
একথা শুনে শুধু চট করে মুখ সরিয়ে উঠে দাঁড়ালো। এদিক ওদিক দেখে ফোন খুঁজে বের করলো, কাউকে নাস্তা আনতে বলে নিজেও উঠে পড়ল। মিনিট পাঁচেক পর হাসান নাস্তা নিয়ে আসতে দুজনে মিলে বেড আরেক অবস্থানে রাখলো। হাসান সারা রাত হসপিটালে ছিল, এখন ফিরবে বিদায়।
বিদায় নিয়ে বেরিয়ে গেল। শুদ্ধ শীতলকে যতটুকু পারলো ফ্রেশ হতে হেল্প করলো, তারপর নিজেও গেল, শীতলকে খাইয়ে দিল। এরপর কিছুক্ষণ পর সিমিন, সিতারা, স্বর্ণ, সায়ন এলো। শুদ্ধ ভাইয়ের সাথে ইশারা করে বেরিয়ে গেল। পরক্ষণেই ফিরে এসে শীতলকে বলল,
একটা কাজে যাচ্ছি, ফিরতে লেট হবে।
একথা বলে সে বেরিয়ে গেল। কোথাও যাচ্ছে, কেন যাচ্ছে সেসব কিছুই বললো না। সারাদিন কোনো খোঁজও পাওয়া গেল না। আর ফিরল একেবারে মধ্যরাতে, তখন শীতল ঘুমাচ্ছিল। বিকেলের দিকে সাফওয়ান চৌধুরী এলে সিমিন আর সীতারাকে ওনাদের সাথে বাড়ি পাঠিয়ে দিল সায়ন। সে আর স্বর্ণ হসপিটালেই থাকলো। শুদ্ধ ফিরল। তারা দুজনেই বাইকে করে নিজেদের মতো সময় কাটিয়ে বাড়ি ফিরল। এভাবেই দেখতে দেখতে প্রায় 4টি দিন পর শীতল রিলিজ দেওয়া হলো। ভালোই ভালোই শীতল মুক্ত পাখি না আকাশ সমান খুশি নিয়ে বাড়ি ফিরে গেল। তবে মেডিসিন চলছিল, চলবে। প্রচলিত কথায় আছে, সময় হচ্ছে বহমান স্রোত, যা চলে নিজস্ব গতিতে। সেই সময়ের অঙ্ক কষতে কষতে পেরিয়ে গেল একটা মাস। একটু দুর্বল হয়েছে একের পর এক ধেড়ে আসা ঝড়, মলিন হয়েছে হারানোর কিছু ব্যথা, কিছু সত্য উন্মোচিত হয়েও বন্ধন হয়েছে আরো দৃঢ়। বলা বাহুল্য, এই এক মাসে পূর্বের মতো চাঙ্গা হয়ে উঠেছে চৌধুরী নিবাস। মুছে গেছে হতাশার গ্লানি। স্মৃতির পাতা যত্নে অযত্নে বন্দি হয়েছে কিছু মিষ্টি মুহূর্ত, কিছু তিক্ত অভিজ্ঞতা। এখন চৌধুরী নিবাসও খুনসুটিতে মুখরিত। রুটিন মাফিক সবাইকে ব্যস্ত হতে হয়েছে দৈনন্দিন কাজে। তবে শীতল বাড়ি ফেরার পর শুদ্ধকে বাড়িতে খুব কম সময় পায়। শুদ্ধকে বাড়িতে খুব কম সময় পেয়েছে। সে কখন আসে কখন যায় বলা মুশকিল। তার কিসের এত ব্যস্ততা খেয়ে জানে। সারাদিন কোথায় যায় কি করে তাও বলে না। খুব জোর করলে মলিন হেসে বলে,
দোয়া কর যা হারিয়েছি সব যেন ফিরে পাই, আমার কষ্টের ফল যেন আমারই কাছে ফিরে আসে।
তার কঠিন কঠিন কথার মানে কিছু বোঝে না সে। তাকে ট্যাপ ট্যাপ করে তাকিয়ে থাকতে দেখে শুদ্ধ হাসে। আসলে ল্যাবে চুরি হওয়ার কথা সে কাউকে জানায়নি। কি দরকার শুধু শুধু দুশ্চিন্তা করবার? চিন্তা করে তো লাভে লাভ কিছুই হবে না। মোদ্দা কথা, চুরি হওয়া সেই ল্যাব বন্ধ করে দিয়েছে। চোর যখন একবার গেরস্থের বাড়িতে চুরি করার সুযোগ পায় তখন সে বারবার ফিরে আসে। নিজে না আসলে অন্যকে পাঠায় কাজ উসুল করতে। আর এই সুযোগে কাউকে দেওয়া যাবে না। এরপর সে ওই ল্যাব শান আর তার ফ্রেন্ডরা ছাড়া কেউ জানে না। আজও সারাদিন পেরিয়ে রাতে ফিরল শুদ্ধ। সবার সাথে ডিনার সারলো। শীতল অভিমানী চোখে কয়েকবার তাকালেও কিচ্ছু বলেনি শুদ্ধ।
আর তাদের বিয়ে হওয়ার পরও এক রুমে থাকা না থাকা নিয়ে কেউ কিচ্ছু বলেনি, ওদের মর্জি উপরে ছেড়ে দেওয়া হয়েছে। কেন জানি শুদ্ধ শীতলকে তার রুমে আহ্বান জানায়নি। অজ্ঞতা পূর্বে যেমন ছিল এখনো তেমন চলছে। তবে কয়েকদিনে শীতলের মনে বড্ড অভিমান জমেছে। কেন জানি মনে হচ্ছে শুদ্ধ তাকে ইগনোর করছে, নয়তো এত কিসের খাস তার? একটু সময় দিলে কি হয়? আগের কথা এখনকার কথা কি এক নাকি? এখন মনে রাখা উচিত না তার ঘরেও একটা বউ আছে? বউ তাকে ভীষণ মিস করে, সঙ্গ চায়, জ্বালাতে চায়, হয়তো বকবক করে মাথা কান ঝালাপালা করে দিতে চায়, তা না খালি কাজ আর কাজ। এসব নানান কথা ভেবে রাতে খেয়ে শীতল মলিন মুখে উপরে যাচ্ছে। তখন সীতারা তাকে দাঁড় করিয়ে বলল,
শীতল, উপরে যাচ্ছিস মা?
কিছু বলবে বড় মা?
খেতে বসে দেখলাম শুদ্ধ বারবার কপালে হাত দিচ্ছে, ছেলেটার মাথা ব্যথা করছে বোধহয়। কফি করে দিচ্ছি, ওর রুমে পৌঁছে দিস তো মা।
দাও।
এই কথা বলে সে পাশে এসে সীতারার পাশে দাঁড়ালো। সীতারা আর চোখে শীতলকে একবার দেখে গলা খাকারি দিয়ে বলল,
কাজের চাপ বেড়েছে তাই সময় দিতে পারছে না, কষ্ট পাস না মা।
এই কথা শুনে শীতল ধরা গলায় অন্যদিকে তাকিয়ে বলল,
কিন্তু কষ্ট হচ্ছে বড় মা, তোমার ছেলে ইচ্ছে করে আমাকে ইগনোর করছে।
কেন করছে জিজ্ঞাসা করিস?
না।
গিয়ে জিজ্ঞাসা কর।
এই কথা বলে সীতারা শীতলের হাতে কফি ধরিয়ে দিল। শীতল যাওয়ার জন্য পা বাড়াতে সীতারা তাকে ধরে থামিয়ে দিল। গলা খাকারি দিয়ে আমতা আমতা করে বলল,
আগে তো শাড়ি টাড়ি পরতি, এখন পরিস না কেন? শাড়ি পরলে তোকে কিন্তু ভালোই লাগে।
কফি ঠান্ডা হয়ে গেলে খ্যাচ খ্যাচ করবে, দিয়ে আসি।
যা।
এই কথা বলে শীতল মুখ ভোতা করে চলে গেল। সীতারা স্বর্ণকে এছাড়া কাছে রেখে কিছু বলতেই তাকে দ্রুত উপরে পাঠিয়ে দিল। স্বর্ণ দ্রুত পায়ে গিয়ে শীতলের হাত থেকে কফির মগটা নিয়ে তাকে রুমে যেতে বলল। শীতল ধরা গলায় বলল,
আমি দিয়ে আসি না আপু, প্লিজ আমাকে দাও।
তুই আমার রুমে যা, আমি আসছি।
এই কথা বলে স্বর্ণ শুদ্ধকে কফি দিয়ে শীতলকে লাল ও কালো মিশেলের জর্জেটাকে শাড়ি পরিয়ে দিল। লম্বা চুলগুলো ছেড়ে দিল, টানা টানা কাজল দিয়ে দিল, হাতে দিল এক গোছা লাল ও কালো মিশেলের চুড়ি, কপালে ছোট্ট সাদা পাথরের চিপ। তারপর বোনকে শুদ্ধ রুমের সামনে দাঁড় করিয়ে দরজা নক করে দ্রুত পায়ে সরে পড়ল। শীতল এতক্ষণ হতভম্ব হয়ে তাকিয়েছিল বোনের কাহিনী দেখে। যখন সে বুঝতে পারে ততক্ষণ শুদ্ধ দরজা খুলে শিকুচকে তাকিয়ে আছে। এত রাতে তার সাজগোজ দেখে কিছু বলল না, বরং দরজা থেকে সরে দাঁড়ালো। শীতল ধীর পায়ে রুমে ঢুকলো, দরজা আটকে তাকিয়ে রইল শীতলের দিকে। এগিয়ে এসে দাঁড়ালো শীতলের মুখোমুখি। সে কিছু বলছে না দেখে শীতলই আমতা আমতা করে বলল,
এভাবে তাকিয়ে আছেন কেন শুদ্ধ ভাই? আমার মুখে কি কিছু লেগে আছে? দেখি সরুন, খেতে দিন আমায়।
কম্পিত সুরে বলা শীতলের কথাটা শুনল শুদ্ধ, তবে তার মধ্যে কোনো ভাব দেখা গেল না, বরং সে হিমশীতল চাহনিতে পকেটে হাত গোজে এগিয়ে এলো দেয়ালের সাথে সিটিয়ে দাঁড়িয়ে থাকা শীতলের দিকে। হাত রাখলো শীতলের কান বরাবর, যেন কোনোভাবে পালাতে না পারে। তার মতিগতি বুঝে শীতলের গাল দুটো লাল বর্ণ ধারণ করলো। জীবনে কম সিনেমা তো আর দেখেনি, তবে কিছু একটা আন্দাজ করে তার গলা শুকিয়ে এলো, হাতের তালু ঘামতে শুরু করলো। এ আগে সেই শুদ্ধকে জড়িয়ে ধরেছে, কানের নিচে চুমুক, এর আগেও সে শুদ্ধকে জড়িয়ে ধরেছে, কানের নিচে চুমু খেয়েছে, ভালোবাসার আবদার জুড়েছে, ঘুমন্ত শুদ্ধর বুকে মাথা রেখেছে, বুকে নাক ডুবিয়ে তার শরীরে ঘ্রাণও নিয়েছে, কিন্তু শুদ্ধ কখনোই তাকে অযাচিত স্পর্শ করেনি। যা করেছে সীমাবদ্ধতা রেখে, এবং তাতে তার নোংরা কিংবা গা ঘিনঘিনে অনুভূতি অনুভব হয়নি কখনো। আজকে হঠাৎ তার এমন রূপ দেখে জানপড়নি বিস্মিত শীতল। যদিও যেতে দিচ্ছে না, আবার কিছু বলছেও না দেখে পুনরায় বলল,
রুমে যাব, ঘুমাবো।
কেন? তাহলে এলি কেন? আমি কি ডেকেছি?
ভুল করেছি, আর আসবো না।
এ কথা বলে যেতে গেলে শুদ্ধ ওর পথে আটকে দাঁড়ালো। পাশ কাটিয়ে যেতে গেলে পুনরায় পথ আটকালো। বেশ কয়েকবার একই কাজ করাতে শীতল অধৈর্য হয়ে বলল,
শুধু শুধু দাঁড় করিয়ে রেখেছেন কেন? সরুন না, যেতে দিন প্লিজ।
তো শুধু শুধু না তো।
তবে
শুদ্ধ ফিচাল হাসলো তার চঞ্চল অভিলাষে। তার নিষিদ্ধ অভিলাষ বুঝেও না বোঝার ভান করছে দেখে মজা পেল সে। লজ্জায় রাঙা গাল দুটো থেকে দৃষ্টি সরিয়ে ঠোঁটের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থমথমে সুরে বলল,
প্রতিশোধ নিতে।
কিসের প্রতিশোধ?
সময় সময় আমাকে জড়িয়ে ধরার প্রতিশোধ, কানের নিচে চুমু খাওয়ার প্রতিশোধ, বুকে মুখ ডুবানোর প্রতিশোধ। মোদ্দা কথা, আমার সঙ্গে যখন যা করেছিস আমিও এখন সেসবের প্রতিশোধ নিব। প্রস্তুত হন ওয়াইফি।
বিশুদ্ধ পুরুষের মুখে এমন অশুদ্ধ কথা শুনে শীতল হতবাক হয়ে গেল। চোখ বিশুদ্ধ পুরুষের মুখে এমন অশুদ্ধ কথা শুনে শীতল হতবাক হয়ে গেল। মুখ কাচুমাচু করে পালানোর পথ খুঁজলো, গাইগুই করে ছেড়ে যাওয়ার বাহানা দেখালো। শুধু থমথমে মুখে তার সব তালবাহানা দেখলো, বুঝলো। এরপর আচমকা শীতলের দু গাল চেপে ধরে ঠোঁট বসিয়ে কয়েক সেকেন্ডের ব্যবধানে ছেড়েও দিল। শীতল কোনো প্রতিক্রিয়া দেখানোর আগে পুনরায় শক্ত করে তার ছোঁচে গালে গলায় চুমু খেয়ে বলল,
তোকে এভাবে কখনো আদর করেছি?
শুদ্ধর থমথমে কণ্ঠস্বর আর ঘটে যাওয়া ঘটনা বেচারি শক্ট সেই অবস্থায় শুদ্ধ ধমকে পুনরায় জিজ্ঞেস করলেও কিছু বলতে পারল না সে। তখনই শুধু তাকে তৃতীয়বারের মতো একইভাবে চুমু এঁকে ছেড়ে দিয়ে বলল,
এভাবে কখনো আদর করিনি আর করবও না। আমার এত লোভও নেই। তবে ভদ্র আছি, থাকতে দে, নয়তো অনুষ্ঠানের অপেক্ষা আর করা হবে না।